যুক্তরাষ্ট্র মূলত বাংলাদেশ এবং চীনের ক্রমবর্ধমান সামরিক সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন। সাম্প্রতিক কূটনৈতিক সূত্র এবং আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ চীন থেকে বিশটি জেএফ সেভেন্টি সি যুদ্ধবিমান, এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম এবং লং রেঞ্জ রাডার কেনার উদ্যোগ নিয়েছে, যা নিয়ে ওয়াশিংটন সরাসরি উদ্বেগ প্রকাশ করেছে। এই চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশের সামরিক সক্ষমতা এক নতুন উচ্চতায় পৌঁছাবে। তবে পশ্চিমা বিশ্ব মনে করছেন, এতে চীনের ওপর ঢাকার নির্ভরতা আরও বৃদ্ধি পেতে পারে। এদিকে কক্সবাজারের পেকুয়ায় উদ্বোধন হয়েছে দেশের প্রথম সাবমেরিন ঘাঁটি বিএনএস পেকুয়া। দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অবকাঠামো উন্নয়ন এবং উচ্চ প্রযুক্তির সংযোজনের মাধ্যমে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক নৌঘাঁটিতে পরিণত হয়েছে। চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা সংস্থার সহায়তায় প্রায় এক দশমিক দুই এক বিলিয়ন ডলারের ব্যয়ে নির্মিত ঘাঁটিটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে একসঙ্গে একাধিক সাবমেরিন এবং যুদ্ধজাহাজ অবস্থান এবং রক্ষণাবেক্ষণ করতে পারে। এ সুবিধা বাংলাদেশের সামুদ্রিক নিরাপত্তা জোরদার করবে, কিন্তু একই সঙ্গে পশ্চিমা কৌশলবিদদের মধ্যে নতুন উদ্বেগের সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে এই উন্নয়ন একটি বড় পরিবর্তন আনতে পারে। বিশেষ করে ভারতকে পাশ কাটিয়ে এখন ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের নজর পড়েছে বাংলাদেশের দিকে। যুক্তরাষ্ট্র এ প্রেক্ষাপটে ঢাকাকে কিছু সাশ্রয়ী প্রতিরক্ষা সরঞ্জাম দেওয়ার প্রস্তাব করছে, যাতে আঞ্চলিক প্রভাব ধরে রাখা যায়। তবে বাস্তবে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের কেনার মতো বড় সামরিক সরঞ্জাম খুবই সীমিত। অনেকেই মনে করেন, এএফ সিক্সটিন এবং এএফ এইটিন হর্নেট যুদ্ধবিমান কেনা সম্ভব হলেও সেখানে কড়া রাজনৈতিক শর্ত জুড়ে দেয়া হবে, যা কার্যত বাংলাদেশের পক্ষে গ্রহণযোগ্য হবে না। ফলে আপাতত বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে U H sixteen Black Hawk helicopter, C O thirteen drone এবং কিছু সজ্জা সামগ্রী কেনার দিকেই নজর রাখছে। সামরিক পর্যবেক্ষকদের মতে, এই স্বল্প পরিসরের শর্তহীন অস্ত্র কেনা একদিকে যেমন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চাপ সামাল দেবে, অন্যদিকে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর বাস্তব প্রয়োজনও পূরণ করবে। সরকারের অবস্থান স্পষ্ট, বাংলাদেশ কারও প্রভাবে নয়, বরং নিজের প্রতিরক্ষা চাহিদা এবং সার্বভৌম স্বার্থ বিবেচনায় সামরিক সহযোগিতা সম্প্রসারণ করছে।